বিশেষ সম্পন্ন বধিরদের নিয়ে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন ধূপগুড়িতে রবিবার বিকেলে পর রবিবার বিকেলে ধুপগুড়ি পৌর ফুটবল ময়দানে বিশ্ব প্রতিবন্ধী সপ্তাহ উপলক্ষে ধুপগুড়ির একটি প্রতিবন্ধী সংগঠনের তরফে একটি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছিল যেখানে যারা কানে শুনতে পায় না এমনকি কথা বলতে পারে না তাদেরকে নিয়েই ফুটবল ম্যাচের আয়োজন করা হয় এদিনের খেলায় আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি থেকে বিশেষ চাহিদা সম্পন্ন বধিররা খেলায় অংশগ্রহণ করে ফুটবল খেলায় ট্রাইবেকারে জলপাইগুড়িকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় আলিপুরদুয়ার এদিনের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষারত্ন শিক্ষক বসাত শিক্ষক প্রবীর মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ বোধিরদের খেলা দেখতে প্রচুর মানুষের ভিড় জমেছিল যারা হচ্ছে বিভিন্ন নিয়ে কাজ তাদের উদ্যোগেই ইন্টারন্যাশনাল ডে পুইক সেলিব্রেশন চলছে তারই একটা অংশ হিসেবে আমরা বিভিন্ন স্কুলগুলোতে গিয়ে প্রোগ্রাম করছি এবং আজকে শেষ দিন উনত্রিশে সেপ্টেম্বর সেই জন্য বোধির ছাত্রদের নিয়ে একটা ফুটবল প্রীতি ফুটবল ম্যাচ হলো যেখানে অংশগ্রহণ করেছিল আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট এবং হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট জিতল জিতল হচ্ছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট আপনার নামও পরিচয় আমার নাম হচ্ছে জয়ন্ত সরকার আমি সভাপতি